একসময় আরব সমাজে দত্তক পুত্রকে প্রকৃত পুত্রের মতোই গণ্য করা হতো। মানুষ মনে করত, যার দত্তক ছেলে আছে তার স্ত্রীও সেই ব্যক্তির কাছে এমনই নিষিদ্ধ যেমন নিজের ছেলের বউ নিষিদ্ধ হয়। কিন্তু ইসলাম এ ধারণা পরিবর্তন করতে চেয়েছিল, যেন মানুষ বুঝতে পারে দত্তক পুত্র ও প্রকৃত পুত্র এক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী ছিলেন জায়েদ ইবন হারিসারাদি। তিনি ছিলেন একসময় দাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুক্ত করে নিজের কাছে রাখেন এবং পিতাসুলভ মমতায় দেখতেন। মানুষ তাকে জায়েদ ইবন মোহাম্মদ বলেও ডাকত। পরে আল্লাহ তাআলা ঘোষণা করেন, আল্লাহ তোমাদের দত্তক পুত্রকে তোমাদের প্রকৃত পুত্র করেননি, এগুলো কেবল তোমাদের মুখের কথা। সূরা আল আহজাব আয়াত চার। জায়েদ রাদিয়ের বিয়ে হয়েছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয়া জাইনব বিনতে জাহাশ রাদিয়ের সঙ্গে। কিন্তু দুজনের স্বভাব একে অপরের সঙ্গে মানিয়ে চলছিল না, সংসারে শান্তি ছিল না। নবীজি তাকে বোঝাতেন, তুমি তোমার স্ত্রীকে নিজের কাছে রেখো এবং আল্লাহকে ভয় করো। কিন্তু শেষ পর্যন্ত জায়েদ রাদি তালাক দেন। এরপর আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহির মাধ্যমে আদেশ দিলেন যে তিনি যেন জায়নব রাদিয়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এটি নবীজির নিজের ইচ্ছা ছিল না, বরং আল্লাহর নির্দেশেই হয়েছিল। Quran এ আল্লাহ বলেন, যখন জায়েদ তার স্ত্রী থেকে সম্পর্ক ছিন্ন করল, আমি তাকে তোমার বিবাহে দান করলাম, যেন বিশ্বাসীগণ বুঝে নেয় যে তাদের দত্তক পুত্রগণ যখন তাদের স্ত্রীদের ত্যাগ করে তখন সে স্ত্রীদের সঙ্গে বিয়েতে কোনো দোষ নেই। সূরা আল আহজাব আয়াত সাঁইত্রিশ। এই ঘটনার মাধ্যমে ইসলাম স্পষ্টভাবে ঘোষণা করল, দত্তক পুত্র প্রকৃত পুত্র নয়, তাই দত্তক পুত্রের স্ত্রী প্রকৃত ছেলের স্ত্রীর মতো হারাম নয়। আল্লাহ এই ঘটনার মাধ্যমে একটি ভুল সামাজিক রীতিকে দূর করে দিলেন এবং সঠিক শরীয়তি নিয়ম প্রতিষ্ঠা করলেন।